বয়স্করাই শুধু আশ্রমে আসবে? আজকের টাইটেলটা দেখে তোমরা ঠিক বুঝতে পেরেছ যে আমি আজকে কোথায় যাব। নমস্কার, কেমন আছো সবাই? সকালে বেরিয়ে গেছি আত্রেয়ীকে দেখতে। যারা নতুন দেখছো তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা চাপ দিতে ভুলবে না, তাহলে আমার ভিডিওর আপডেট অবশ্যই পাবে। আত্রের যে ভয়াল অবস্থা আজ, তাতে খুব সুখকর নয়, মনে হয় একটা বিশাল বন্যা আসতে চলেছে। তাই নতুন কিছু নিয়ে ভাবা যাক, কি তাই তো? প্রকৃতির সাথে সাথে মনটাও আমার ভালো নেই, কারণ এই লকডাউন, করোনা আর কোয়ারেন্টাইন সেন্টার আর কত কি, জীবনটা ঠিক নেই। তাই চেনা শহরের অচেনা জায়গায় খুঁজতে বেরিয়ে পড়েছি। চলো বেরিয়ে পড়ি। চেনা শহরের মাঝেও আজও রয়ে গেছে কিছু অচেনা জায়গা। তাই আমি বিশ্বজিৎ আমার চ্যানেল journey with Biswajit সাথে নিয়ে তোমাদেরকে সাথে করে আজকে বেরিয়ে পড়েছি। চলো এগিয়ে যাওয়া যাক।
করোনার আতঙ্কে মানুষ বিশ্বাসকে সাথে নিয়ে বেঁচে আছে। তাই চেনা শহরের অচেনা জায়গায় খুঁজতে গিয়ে আমি বালুরঘাটের রঘুনাথবাড়ি মন্দিরের সামনে এসে গেছি এখন তোমাদের সাথে নিয়ে। এই রঘুনাথবাড়ি মন্দিরের ইতিহাসের সাথে বালুরঘাটের জন্মের ইতিহাস জড়িয়ে আছে।
হয়, এটা ভালোই হয়। আগে আগে হতো পনেরো দিন বিশ দিন করে হতো, এক মাস হতো।
আগে আগে এক মাস হতো, এক মাস এখন
এই জায়গাটার নাম কি দাদা?
বঙ্গি বটতলা
এখানে বাউল মেলা প্রতি বছরই হয়?
হ্যাঁ,
প্রতি বছরই হয়, তো এইবারে তো বন্ধ, এবারে লক এই লকডাউনে বন্ধ।
করোনার জন্য লকডাউনে বন্ধ হয়ে গেছে। এমনি বাউল মেলাটা কয়দিনের হয়?
কয়েকদিন আগে অনেক হতো, এক মাস হতো, তারপরে আস্তে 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 লোক ইয়া কমে যাতে যাতে
আগে এক মাস হতো, এখন পনেরো দিন, পনেরো দিন তো এখন সাত দিন, এখন তিন দিন।
এখন সাত দিন।
এটা তৈরি করেছে কে?
এটা তৈরি করেছে এখানে একটা টান্টু বাবলু ছিল নাম,
টান্টু বাবলু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টান্টু বাবলু ওই চালু করছিল, ওই ওই প্রথম চালু করছিল।
উনি উনি প্রথম চালু করেছিলেন। আচ্ছা আচ্ছা। বালুরঘাট শহরের শেষ জায়গা এটা,
হ্যাঁ,
আর সে জায়গা
শেষ জায়গা। এখান থেকে বাংলাদেশ কতদূর?
তিন কিলোমিটার,
ওইরকম
কতদূর দাদা?
তিন কিলোমিটার।
আচ্ছা, বর্ডারের নাম
এদিকে আপনার মোল্লাপাড়া।
মোল্লাপাড়া, লাস্ট লাস্ট মোল্লাপাড়া
মোল্লাপাড়া। এই সামনের রাস্তাটা দিয়েই এটাই চলে গেছে।
হ্যাঁ, এটাতে মোল্লাপাড়া। হ্যাঁ, এটা
এটাই
আচ্ছা,
একদম ডাইরেক্ট।
আপনার নাম?
ডাইরেক্ট এখান থেকে। আমার নাম বিনয় বর্মন।
আচ্ছা, আপনার
গোকুল মহন্ত।
দাদা? আপনার?
আনন্দ মহন্ত।
আচ্ছা, এখান থেকে বাংলাদেশ সম্বন্ধে এখান থেকে সোজা চলে গেল এই রাস্তাটা।
সোজা বাংলাদেশ ধামর অব্দি পার হয়ে চলে গেছে, কিন্তু ওই
একদম সোজা
হ্যাঁ,
বর্ডারের জায়গাটা ওই ওপারের থেকে রাস্তাটা মানে ভাঙচুর হয়ে গেছে, জমি জমি
ঘেরা আর নাই।
রাস্তাটা ভাঙচুর।
বানিয়ে ফেলছে। তাছাড়া একবারে সোজা।
যাই হোক, এই রাস্তাটা তিন কিলোমিটার গেলেই বাংলাদেশ।
হ্যাঁ, তিন কিলোমিটার থেকে বাংলাদেশ।
ঠিক আছে। লকডাউন, করোনা এদের আনন্দগুলোকে বঞ্চিত করেছে, আর এরা বেঁচে থাকতে চায় এই বাউলকে সাথে করে ভবিষ্যতে স্বপ্নের মধ্যে। দাদা, আপনার নাম?
আমার নাম শ্যামল কুমার দাস।
আপনি এই আশ্রম সম্বন্ধে একটু কিছু বলুন।
এই আশ্রম এটা আমি নিজে ইয়েতে মায়ের পুজো করি।
হুম
এই আশ্রম এখানটায় আমি উনিশশো একাত্তর সাল থেকে এখানে সাধনা করতাম।
হুম আপনি একটু কিছু বলুন সবার জন্য।
এই সবার জন্যই তো এই শক্তির সৃষ্টি, সবাইকেই শান্তি পাবে, তার মায়ের শক্তি সবাই যেন নিতে পারে, তাকে ভজনা করতে পারে, আনন্দ দিতে পারে।
এখানে জায়গা কতখানি আছে আপনার?
এক একর ছেষট্টি
আপনার রায়তি সম্পত্তি?
রাজ্য সম্পত্তি।
আমরা যে আসবো তার জন্য আমন্ত্রণ করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অদ্ভুত পরিবেশ, মনোমুগ্ধকর, কোনো ভাষা এখানে কাজে দিবে না। আত্রেয়ীর কোল ঘষে একটা ছোট্ট আশ্রমিক পরিবেশ মনটাকে ভরিয়ে দিল। ঠিক শহরের মাঝে বালুরঘাট চকভবানীর শ্মশানের ঠিক পাশ ঘেঁষে এই আশ্রমিক পরিবেশ, কি বলবো। চেনা শহরে অচেনা জায়গা খুঁজতে খুঁজতে সকালে বেরিয়ে এমন এক মনোমুগ্ধকর পরিবেশ এসে পড়ব জানতাম না। আমার এই ছোট্ট প্রয়াস তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে please, R like comment subscribe অবশ্যই করবে। এরপর নতুন কোনো জায়গায়। Tata, bye bye.